একেবারে ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালারটা কিন্তু অরিজিনাল কালার।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো আমি একটা এলিয়ন ফেস স্লিপ করা দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অকটেন এবং কি সিএনজি দুটোই আছে। একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাই, দুই হাজার আঠারো উনিশের মডেল করা, ফেস স্লিপটা করছে ভদ্রলোক, সব অরিজিনাল মাল দিয়ে করছে এবং কি সামনে স্টিল বাম্পারটাও কিন্তু লাগানো আছে। কালারটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক কালারটা কিন্তু অরিজিনাল কালার। আপনারা দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন কিন্তু আপনার একেবারে চারটা টায়ার নতুন, ইউ কমা জাপানি, এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
ওকে, জি
আমরা বডিটা টানা বডি, কোনো স্কেচ নাই। আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই কতটা ফ্রেশ, কেননা একটা গাড়ি যখন রাব ইউজ হয় এই সুইচগুলার কিবোর্ডগুলো এগুলো সুপার ব্লু মুপার ব্লু মারা থাকে, আর এই গাড়িটা এতটা ফ্রেশ একেবারে ইনটেক অবস্থায় আছে।
জি জি
এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো হ্যান্ডেলগুলো একেবারে ফ্রেশ, ভিতরে সিট কভার লাগানো আছে, অনেক ফ্রেশ।
ওকে,
এবং কি পিছনে গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পিছনে ব্যাকলাইট, তারপর আপনার দেখেন কি অবস্থা, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি ব্যাকলাইট উঠে একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এখন এই কম্বলগুলো দেখেন কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, যেন কোনো এতটা নতুন গাড়ির মতন অবস্থা, এত এতটুকু কোনো কোনা ক্যাঞ্চি কোনো খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
এবং পঁচিশ স্টার্ট ভাই,
পুশ স্টারের গাড়ি, ক্রুজ কন্ট্রোল আছে, অ্যান্ড্রয়েড আছে, এবং কি বিগ ক্যামেরা আছে,
সাথে নিউ শেপ এবং ফেসলিফট করা।
ফেস স্লিপ করা,
গাড়িতে কোনো হিটিং ইস্যু তো পান নাই।
কোনো হিটিং ইস্যু নাই। প্রত্যেকটা টায়ার কিন্তু একবারে নতুন অবস্থায় আছে, একদম নতুন।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই হচ্ছে ইঞ্জিন রুম, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কেননা কোনো গাড়ি এত ইয়ে এত ফ্রেশ থাকে না, দুই হাজার সাতের মডেল গাড়ি, এটা একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
জি জি ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ফিক্সড প্রাইস উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস উনিশ লাখ পঞ্চাশ।
ফিক্স প্রাইস। আপনার Mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।